নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. One fifty plus golden rules of গ্রামারের আঠাশ নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব একই রকম দেখতে বেশ কিছু অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভকে নিয়ে। এই জাতীয় শব্দগুলোর যেহেতু রূপগত কোনো পার্থক্য নেই, তাই স্টুডেন্টরা খুব সহজেই কনফিউজড হয় যে এর মধ্যে কোনটা আমরা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করব এবং কোনটাকে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করব। তো দেখো, এখানে প্রথম যে শব্দটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ফাস্ট। তো ফাস্ট থেকে ফাস্টলি বলে কোনো শব্দ হবে না। আমাদের সাধারণত একটা প্রবৃত্তি থাকে, যখনই কোনো শব্দ দেখি তার সঙ্গে এলওয়াই যোগ করে সেটাকে অ্যাডভার্বে পরিণত করতে চাই, কিন্তু ফার্স্টলি বলে অ্যাজ সাচ কোনো শব্দ নেই। তোমার যদি কোনো নাউন প্রোনাউনকে কোয়ালিফাই করতে হয়, অর্থাৎ একটা অ্যাডজেক্টিভের দরকার হয়, তো সেক্ষেত্রেও তুমি ফার্স্টই লিখবে। এবং যদি তোমার মনে হয় যে তোমার অ্যাডভার্বের দরকার, অর্থাৎ কোনো ভার্বকে কোয়ালিফাই করছো অথবা অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করছো, তো সেক্ষেত্রেও তোমার ফার্স্টই লিখতে হবে, অর্থাৎ ফার্স্ট এই বানানে কোনো পরিবর্তন হবে না। তো দেখো, প্রথম যে শব্দটা রয়েছে সেটা হচ্ছে he is a fast runner. তো এখানে ফাস্ট শব্দটা রানারকে কোয়ালিফাই করছে। হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে লিঙ্কিং ভার্ব, রানার হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। সাবজেক্ট কমপ্লিমেন্টে বসে রয়েছে নাউন এবং এই নাউনকে কোয়ালিফাই করছে বলে প্রথম যে শব্দটি এর আগে রয়েছে সেটা তোমার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলো। পরের সেন্টেন্সে দেখো, ফার্স্ট কিন্তু আর হিকে কোয়ালিফাই করছে না, বরং রানকে কোয়ালিফাই করছে। রান হচ্ছে কি ভার্ব, তাহলে ভার্বকে কোয়ালিফাই করলে এটাও তোমার অ্যাডভার্ব হবে। চলে আসি পরের কোশ্চেনে, বলছে iron is hard, he works hard. তো এক্ষেত্রে দেখো, আমি আগেই বললাম যদি লিঙ্কিং ভার্ব থাকে তার পরের অংশটাকে বলা হয় সাবজেক্ট কমপ্লিমেন্ট। সাবজেক্ট কমপ্লিমেন্ট সাধারণত নাউন অথবা প্রোনাউন অথবা অ্যাডজেক্টিভ হয়, অ্যাডভার্ব জেনারেলি হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যাডভার্ব অফ প্লেসও সাবজেক্ট কমপ্লিমেন্টের জায়গায় বসতে পারে, বাট সেটাকে আমরা এক্সেপশন হিসেবে আপাতত হিসেবের বাইরে রাখবো। তো এক্ষেত্রে দেখো, যেহেতু হার্ড শব্দটা তোমার সাবজেক্ট কমপ্লিমেন্টের জায়গায় বসেছে এবং আয়রন নামক নাউনের বিশেষত্ব বোঝাচ্ছে, এখানে হার্ড শব্দটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলো। কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে, অর্থাৎ এর পরের সেন্টেন্সে হার্ড শব্দটা কিন্তু হিকে নয় বরং ওয়ার্কসকে কোয়ালিফাই করছে এবং ওয়ার্ক শব্দটা এখানে ভার্ব হিসেবে ব্যবহৃত হওয়ার দরুন হার্ড শব্দটা তোমার অ্যাডভার্ব হবে। অর্থাৎ এখানে তোমার আলাদা করে এলওয়াই যোগ করার দরকার নেই। তবে প্রসঙ্গত বলে রাখি, হার্ডলি বলেও একটি শব্দ রয়েছে, তবে হার্ডলি আর হার্ড সেম নয়। এখানে তিনটে শব্দকে আমরা পাশাপাশি লিখব, হার্ডলি, হার্ড এবং হার্ড। দুবার কেন হার্ড লিখলাম? কারণ দুটো আলাদা আলাদা পার্ট অফ স্পিচ হয়। এই হার্ডকে আমরা লিখলাম অ্যাডভার্ব, এই হার্ডকে লিখলাম অ্যাডজেক্টিভ, আর প্রথম যে হার্ডলি সেটা কেবলমাত্র অ্যাডভার্ব হিসেবেই ব্যবহৃত হয়। তো এই যে অ্যাডভার্ব হার্ড, এটার মানে হচ্ছে কঠিন। অ্যাডজেক্টিভের ক্ষেত্রেও সেই একই মানে দাঁড়ায়, শক্ত, কঠিন ইত্যাদি। কিন্তু হার্ডলি শব্দটার এই জাতীয় কোনো মানে হয় না। এটাও অ্যাডভার্ব, কিন্তু এটা নেগেটিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তো হার্ডলি শব্দটার মানে হচ্ছে আমরা বলতে পারি কাছাকাছি অলমোস্ট not, অর্থাৎ প্রায় নায়ের মতোই বা না বললেই চলে। তো এই সেন্সে আমরা হার্ডলি শব্দটাও ব্যবহার করতে পারি। তবে হ্যাঁ, এই যে আমরা হার্ডলি শব্দটা যদি ব্যবহার করি সেটাকে কিন্তু মেইন ভার্বের আগে ব্যবহার করতে হবে, কারণ হার্ডলি শব্দটা তোমার মেইন ভার্বের আগে ব্যবহৃত হবে। যদি কোনো কারণে এটা সেন্টেন্সের শুরুতে বা ক্লজের শুরুতে হার্ডলি ব্যবহৃত হয় তাহলে রুল অফ ইনভার্সন ব্যবহৃত হবে, অর্থাৎ হি হার্ডলি ওয়ার্কস অথবা হার্ডলি ডাজ he work, এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার করতে পারো। তবে এখানে সে কঠোর পরিশ্রম করে এটা বোঝানোর জন্য he works hard হবে এবং এই হার্ডটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। পরের question, he is an early riser, অর্থাৎ সকাল সকাল ঘুম থেকে ওঠে। রাইজার তোমার নাউন যেহেতু, তাই আর্লি শব্দটা তোমার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। এখানে দেখো পরের সেন্টেন্সে he always gets up early, এখানে আর্লি কিন্তু হিকে বা রাইজারকে কোয়ালিফাই করছে না, পরের সেন্টেন্সে তার ওঠাটা অর্থাৎ ভার্বকে কোয়ালিফাই করছে। তো এক্ষেত্রে আর্লি শব্দটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। তোমাদের মনে হতে পারে যে স্যার অ্যাডভার্ব হিসেবে তো আর্লিয়ার করতে পারি, আর্লিয়ারটা তো কম্প্যারেটিভ ডিগ্রি হিসেবে ব্যবহৃত হলো। সুতরাং তোমার যদি অ্যাডজেক্টিভ দরকার হয় তাহলেও আর্লি লিখবে, যদি অ্যাডভার্ব দরকার হয় তাহলেও তুমি আর্লি লিখবে। পরের শব্দ the cork is tight, hold the rope tight. তো এখানে যেহেতু একটা নাউনের বিশেষত্ব বোঝাচ্ছে তাই এটা অ্যাডজেক্টিভ, কিন্তু দ্বিতীয় যে সেন্টেন্সে দড়িটাকে শক্ত করে ধরতে বলেছে, এখানে টাইট কিন্তু রোপ টাইট নয়, এখানে বোঝাচ্ছে হোল্ড টাইট। হোল্ড কি এখানে ভার্ব। কেন এটা ভার্ব? সেন্টেন্সের শুরুতে ভার্ব কেন? কারণ প্রথমে একটা ইউ আছে অলিখিত, এটা ইম্পারেটিভ সেন্টেন্স যার আন্ডারস্টুড সাবজেক্ট হচ্ছে ইউ. যেমন আমরা যদি বলি কাম ইন, আমরা যদি বলি গেট আউট, তার আন্ডারস্টুড সাবজেক্ট বা না বললেও যে সাবজেক্টটা বোঝা যাবে সেটা হচ্ছে you. You come in, you get out, you hold the rope tight ইত্যাদি। সুতরাং যেহেতু এখানে হোল্ড শব্দটা তোমার ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে তাই জন্য তাকে কোয়ালিফাই করার জন্য আমি অ্যাডভার্ব লিখব। এবার ঘটনাচক্রে টাইট শব্দটা তোমার অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব দুভাবেই ব্যবহৃত হতে পারে, এটাকে অযথা টাইটলি করার দরকার নেই। তার মানে কিন্তু এটা নয় যে টাইটলি শব্দটা ভুল, কিন্তু সেন্টেন্সে যদি তোমার ঠিক দেয়া থাকে একটা ঠিককে কেটে তুমি দ্বিতীয় ঠিক করতে পারো না। তুমি সেন্টেন্সে এরর ডিটেকশন তখনই করবে when there lies an error. তুমি কখনোই একটা ঠিককে কেটে তার পরিবর্তে আরেকটা ঠিক করলে সেটা কিন্তু নাম্বার কাটা চলে যাবে। পরের sentence, বলছে it is right. ইট হচ্ছে তোমার প্রোনাউন, is হচ্ছে লিঙ্কিং ভার্ব, রাইট হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট, এখানে অ্যাডজেক্টিভ বসে রয়েছে। পরের sentence he serves him right. তো এখানে রাইট শব্দটা তোমার অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। রাইটলি শব্দটাও কিন্তু অ্যাডভার্ব, কিন্তু সেই একই নিয়ম এক্ষেত্রেও প্রযোজ্য হবে। যদি সেন্টেন্সে ঠিক শব্দ থাকে সেই ঠিক শব্দটাকে আমরা রিপ্লেস করব না। পরের sentence this is a direct train, he came here direct বা ডিরেক্ট। তো প্রথম সেন্টেন্সে ডাইরেক্ট শব্দটা অ্যাডজেক্টিভ, কারণ ট্রেন হচ্ছে নাউন, নাউনের আগে ব্যবহৃত হয়েছে, এটাকে বলা হয় অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। যখন কোনো অ্যাডজেক্টিভ নাউনের আগে বসে তার নাম হচ্ছে অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। আর সাবজেক্ট কমপ্লিমেন্ট বা কমপ্লিমেন্টের জায়গায় যদি এককভাবে কোনো অ্যাডজেক্টিভ বসে, অর্থাৎ তারপরে যদি নাউন না থাকে, তাকে বলা হয় প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ। পরের sentence he came here direct. তো এখানে ডিরেক্ট শব্দটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। তোমাদের মনে হতে পারে স্যার এটা তো ডাইরেক্টলি হওয়া উচিত ছিল। আমি আবারও বলছি ডাইরেক্টলি ভুল নয়। এখানে যদি ডাইরেক্টলি করা থাকতো তুমি কেটে ডাইরেক্ট করতে না, যদি ডাইরেক্ট করা থাকে তাহলে সেটাকেও কেটে তুমি ডাইরেক্টলি ব্যবহার করবে না। সুতরাং এক্ষেত্রে দুটো উত্তরই চলতে পারে। পরবর্তী ভিডিওতে নতুন কোনো কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করব। ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।